ভদ্রলোককে কেউ লক্ষ্য করেনি ভদ্রলোক মেঝের এক প্রান্তে ঘেসে গালে হাত দিয়ে বসেছিলেন ঘরময় উত্তেজনা ও বিশৃঙ্খলা কাগজের লোক কে কাকে লক্ষ্য করে একটু আগে বাজারের পিছনে ব্যাংকের এই একতলার ঘরে ডাকাতি হয়ে গেছে পুলিশের কর্তারা ব্যাংকের এজেন্ট ও ক্যাশিয়ারের কাছ থেকে ডাকাতির বিবরণ ও অপরিত অর্থের পরিমাণ জেনে নিচ্ছিলেন স্থানীয় থানার ছোট ছোটো বাবু তার কালো নোটবুকে টুকে নিচ্ছিলেন তাহলে একশো টাকার নোটের বান্ডেল সাতাশটা পঞ্চাশ টাকার নোটের বান্ডেল সতেরোটা কুড়ি টাকার নোটের এমন সময়ে ভদ্রলোক হঠাৎ ঘরের অন্য প্রান্ত থেকে উঠে এসে দ্বারোগাবুর সামনে কীরকম যেন হাঁটু মুড়ে আধা ত্রিভঙ্গ ভঙ্গিতে দাঁড়ালেন ভদ্রলোকের উর্ধাঙ্গে একটি হ্যান্ডলুমের ঘন গেরুয়া রঙের পাঞ্জাবি পাঞ্জাবিটি ঝুল বেশ লম্বা এবং তাই রক্ষা কারণ তার নিম্নাঙ্গ সম্পূর্ণ শূন্য কোনো কাপড় চোপড় নেই পাঞ্জাবির কাপড় বেশ মোটা বলে পাঞ্জাবির তলায় কোমরের নিচে কিছু আছে কিনা বোঝা যাচ্ছে না ভদ্রলোককে লক্ষ্য করা মাত্র তাড়াতাড়ি পুলিশকে দেখিয়ে ব্যাংকের এজেন্ট সঙ্গে সঙ্গে চেয়ে চেয়ে উঠলেন এই তো যার কথা বলছিলাম এই যে ভদ্রলোকের আশ্চর্য পোশাক বৃহবল চেহারা আর তার সঙ্গে এজেন্ট সাহেবের উত্তেজনা দেখে পুলিশের এক কর্তা যিনি কাউন্টারে হেরান দিয়ে এতক্ষণ কাউন্টার টিপে টিপে কতটা শক্ত পরীক্ষা করে দেখছিলেন তিনি মুহূর্তে বুঝে ফেললেন এই ব্যক্তি অবশ্যই ডাকাত দেন একজন তিনি চাপা গলায় নির্দেশ দিলেন সঙ্গে সঙ্গে দুজন সেপাই দুদিক থেকে ছুটে গেল কিন্তু এরই মধ্যে এজেন্ট ক্যাশিয়ার সবাই করে উঠলেন আরে করেন কি করেন কি উনি ডাকাত নন উনি ডাকাত নন তাহলে উনি কি পুলিশের ছোট সাহেব গর্জে উঠলেন উনি মিস্টার ছকু চৌধুরী মাসের ব্যবসায়ী আমাদের ক্লায়েন্ট ব্যাংকের তরফে উত্তরে চমকিত হয়ে পুলিশের একটু নিরস্ত হলেন শুধু ছোট সাহেব জিজ্ঞাসা করলেন আপনাদের ব্যাংকের ক্লায়েন্টরা আজকাল এরকম পোশাক পরে আসেন নাকি ছকু চৌধুরী এতক্ষণে হাত জোড় করে পুলিশ সাহেবের সামনে দাঁড়িয়েছে। ঠিক দাঁড়িয়েছেন বলা যায় না পা দুটো হাঁটুর কাছে ত্রিভুজের ও ভাঁজ করে পাঞ্জাবি ঝুল দ্বারা যতটা লজ্জা নিবারণ করা সম্ভব তার চেষ্টা করে যাচ্ছেন পিছনে থানার জমাদার সাহেব রুল হাতে দাঁড়িয়েছিলেন তার উপর সম্মুখে এই অর্ধলঙ্গ এই ব্যক্তিটি ভঙ্গির বেয়াদবি তার পক্ষে সহ্য করা অসম্ভব জমাদার বললেন ও যাও সোজা দাঁড়াও জমাদারের আদেশ পেয়ে চৌধুরী কাকুতি মিনতি করতে লাগলেন না স্যার আমাকে সোজা হয়ে দাঁড়াতে বলবেন না সে আমি পারবো না অবশ্য এত কাকুতি মিনতি করার প্রয়োজন ছিল না প্রায় সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছিলেন ছকু চৌধুরী এতক্ষণ যে কারণে মেজেতে বসেছিলেন এবং সেই কারণেই বাঁকা হয়ে দাঁড়িয়ে আছেন লজ্জা নিবারণ ছাড়া তার আর কোনো উদ্দেশ্য নেই সদ্য ডাকাতি হওয়া ঘরের আবহাওয়া আগেই থমথমে ছিল এরপরে আরও থমথমে হয়ে উঠল সবাই চুপচাপ অবশেষে পুলিশের ছোট সাহেব নিরবতা ভাঙলেন আপনি ঢাকাত নন ঠিক আছে কিন্তু আপনি শুধু পাঞ্জাবি পরে ব্যাঙ্কে এসেছেন কেন ভদ্র সমাজে যাতায়াত নেই আপনার ছকু চৌধুরী থর করে কাঁপতে কাঁপতে বললেন না স্যার আমার লুঙ্গি সঙ্গে সঙ্গে ছকুবাবুর অর্ধ সমাপ্ত বাক্যটি ব্যাংকের এজেন্ট সাহেব অনুমোদন করলেন হ্যাঁ ছকুবাবুর লুঙ্গি ডাকাতির তদন্তের মধ্যে এই রকম একটি সামান্য লুঙ্গির প্রসঙ্গ আসায় পুলিশের লোকেরা খুব চটে উঠলেন ছোট সাহেব আবার ধমকে উঠলেন কেসার লুঙ্গি সব কি আর কি হচ্ছে এবার বাবু একেবারে পড়লেন স্যার আমার লুঙ্গিটা ডাকাতেরা কেড়ে নিয়ে গেছে পুলিশ সাহেবদের লুঙ্গি ডাকাতেরা কেড়ে নিয়ে গেল সোনা সুতো দিয়ে বোনা নাকি বেনারসি লুঙ্গি ডাকাতদেরও কি আজকাল কাণ্ডজ্ঞান লোভ পেয়েছে ব্যাংকের ক্যাশিয়ার বাবু ব্যাখ্যা করে বললেন না ঠিক তা নয় ডাকাতদের টাকা বেশি হয়ে গিয়েছিল তারা বোধহয় আশা করেনি যে এত টাকা পাবে দুটো মাত্র বড় বড় বাজারে থলে এনেছিল সে দুটো পুরোপুরি ভরে গেলে তখন কি আর করবে সামনে কাউন্টারে ছকুবাবু টাকা জমা দিতে এসেছিলেন ওকে দুজনে মিলে জাপটিয়ে ধরে ও লুঙ্গিটা খুলে নিয়ে বাকি টাকা বস্তার মতো করে বেঁধে ফেলল পুলিশ সাহেব হতো বলেন কি মসাহ লুঙ্গিটা খুলে নিয়ে নিল চকুবাবুর পক্ষ সমর্থন করে ক্যাশিয়ারবাবু বললেন চকুবাবু খুব ভালো লোক স্যার আমাদের পুরোনো কাস্টমার প্রথমে উনি কেন আমরা কেউই ধরতে পারিনি ডাকাতেরা কেন ওর উপর ঝাঁপিয়ে পড়লো আমরা ভাবলাম ডাকাতের দল ভেবেছে ওর কাছে অনেক টাকা আছে কিন্তু ওর ওই সামান্য দু হাজার আড়াই হাজার টাকা ডাকাতেরা ছুঁড়ল না শুধু ওকে ধরে ওর লুঙ্গিটা খুলে নিল ছকুবাবু যখন বুঝতে পারলেন যে লুঙ্গিটা খুলে নিচ্ছে তিনি যথেষ্ট বাধা দিয়েছিলেন স্যার কেন দেবেন না বলুন আমরাও হকচুকে গিয়েছিলাম না হলে স্যার ব্যাংক ডাকাতি তো সব জায়গাতেই হচ্ছে আমাদের সব টাকাই তো ইনসিওর করা আমাদের তাতে কিছু এসে যায় না কিন্তু ব্যাংকের ভিতর থেকে পুরনো খদ্দের লুঙ্গি নেবে এ কিরকম অত্যাচার ক্যাশিয়ার বাবুর ভরসা পেয়ে পুলিশদের হতবাক অবস্থা থেকে চকুবাবু এতক্ষণে একটু সাহস অর্জন করেছেন পুলিশ সাহেবের মুখোমুখি দাঁড়িয়ে তিনি বললেন স্যার আমার কি হবে পুলিশ সাহেব এবার একটু ঠান্ডা ভাবেই বললেন কি হবে আপনার যা শুনলাম আপনার টাকা পয়সা তো কিছু যায়নি এখন কিছুক্ষণ ওই সিঁড়ির নিচে চুপচাপ বসে থাকুন তারপর সন্ধ্যার সময় যে লোডশেডিং হবে অন্ধকারে গা ঢাকা দিয়ে বাড়ি ফিরে যাবেন কিন্তু আমি স্যার আর বাড়ি ফিরতে পারবো না স্যার লুঙ্গিটা আমার নয় স্যার চৌধুরী এই কথা শুনে পুলিশ সাহেব বিচলিত হলেন লুঙ্গিটা আপনার নয় চৌধুরী আবার হাত করলেন স্যার সত্যি বলছি স্যার লুঙ্গিটা আমার সালার দুদিনের জন্য কলকাতায় বেড়াতে এসেছে দুপুরে চৌরঙ্গিতে পাতাল রেলের গর্ত দেখতে বেরিয়েছে ভাবলাম পাঁচ মিনিটের জন্য যাই ব্যাংকে টাকাটা জমা দিয়ে আসি টাকা পয়সা সব ঠিক রইল শুধু গেল আমার শালা লুঙ্গিটা চৌধুরী হাউমাউ করে কেঁদে উঠলে আমার শালা যখন জানতে পারবে আমি আমি লুঙ্গি পরে তাকে মুখ দেখাবো টাকা তারা আমার একই সর্বরাশ করে গেল স্যার ব্যাংক পুলিশের লোকেরা কিং কর্তব্য বিমূল হয়ে চকু চৌধুরী কান্না দেখতে লাগলেন খবরের কাগজের লোকেরা ছপা ছপ ছবি তুলতে লাগলেন পুনশ্চ কোনো পাঠক বা পাঠিকার যদি এরকম সন্দেহ হয় যেই কাহিনীর সঙ্গে সম্প্রতি সংবাদপত্রে প্রকাশিত কোনো ডাকাতের খবরের কোনো সম্পর্ক আছে তার ভুল নিরসন করার জন্য জানাই এই কাহিনীর সঙ্গে কোনো বাস্তব ঘটনা বা চরিত্রের কোনো যোগাযোগ নেই